এবার আর মার খাবো না, এবার মার দিব। তবে অনেকেই ভোট ব্যাংকে শাপলাকলির বেশি সিল পড়ার কারণে অনেকে ভয় পাচ্ছে, এজন্য ভোট থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। আমরা তাদেরকে বলবো খেলার মাঠে থাকুন, ভয় পাবেন না, 90 মিনিট খেলায় থাকুন এবং টেস্ট ম্যাচ খেলতে নামছি, খেলায় থাকবেন, খেলা থেকে উঠবেন না, ভয় পাবেন না, মাথায় হাত দিবেন না। খেলাতে যেহেতু নামছেন, খেলে তারপরে উঠবেন ইনশাল্লাহ। এই খেলায় শাপলাকলির জয় হবে ইনশাল্লাহ। নির্বাচন হয়, আর যদি না হয় তাহলে তো সেটা আমরা পরে দেখব।
এখন পর্যন্ত কি সুষ্ঠু মনে হচ্ছে?
ভাইয়া, আপনি মাত্র বলছেন যে হাদির জন্য, ভাইয়া একটা মিনিট, হাদির জন্য সবাই এই কেন্দ্রে ভোট দেবে। নর্মালি জনগণ বলে যে আপনারা জুলাই বিক্রি করে এখানে আসছেন, তাহলে আপনি কি এই কেন্দ্রটাকে একটু একটু একটু, আপনি কি এই কেন্দ্রে কেন আসলেন এবং আপনি কি হাদিকে বিক্রি করে জয়ী হতে চাচ্ছেন কিনা?
কোন কোন মানুষ না
ভাই একটা প্রশ্ন ছিল ভাই এদিকে পাটোয়ারী ভাই, যে গোলাম মোস্তফাকে যে 1 ঘন্টা ধরে আপনার এখানে আটকে রাখা হলো, বাইরে তাকে ঢুকতে দেওয়া হলো না, পরবর্তীতে সেনাবাহিনীর হস্তক্ষেপে তাই সেই এজেন্টকে এখানে কিন্তু করতে দেওয়া হলো, মানে 1 ঘন্টা সে বাইরে থাকলো এবং দলীয় লোকজন তাকে বাইরে থাকতে বাধ্য করলো। অন্য কোনো সেন্টারে আপনার এ ধরনের সমস্যা হচ্ছে কিনা বা সেনাবাহিনী সেখানে কি পদক্ষেপ নিয়েছে?
না, আলহামদুলিল্লাহ অন্য সেন্টারগুলোতে আমাদের এজেন্ট গিয়েছে, শুধু এই যে নাম যেখানে আছে এটাই ঘোলাটে জায়গা, এখানে ঢুকতে দেয় নাই, পাওয়ার খাটাচ্ছে, বুঝছেন, নিজ বাড়ির ক্ষমতা দেখাচ্ছে, এজেন্ট ঢুকতে দিচ্ছে না।
শাহজাহানপুরে কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারীকে ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়েছে। সেনা বেষ্টনীতে নাসিরুদ্দিন পাটোয়ারী, সেনাবাহিনী কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারীকে এখন বের করে নিয়ে যাচ্ছেন। নাসিরুদ্দিন পাটোয়ারীকে এখানে কিন্তু একটি উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে দর্শক, এখানে কিন্তু বেশ ভীতিকর একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে দর্শক। আপনারা দেখছেন এই মুহূর্তে নাসিরুদ্দিন পাটোয়ারীকে কিন্তু সেনাবাহিনী ঘিরে রেখেছে। মির্জা আব্বাসের সমর্থকরা কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারীকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন।